তুমি কি করো ভাইয়া?
মেনে স্টেশনে বোঝা মারি।
স্টেশনে বোঝা মারো। তোমার যদি একটা ব্যবসা বাণিজ্য দেই ছোট আকারে, খালি করবা?
জি ভাইয়া।
শিওর?
হ্যাঁ।
এমন ব্যবসা দিমু নয়শো টাকা চালান, যদি বেচতে পারেন সবকিছু তাহলে ছত্রিশশো টাকা বেচতে পারবেন, মানে ডবলে ডবল লাভ। এই ব্যবসাটা হচ্ছে দর্শক তিন দিনের জন্য করতে পারবে। সামনে মহান বিজয় দিবস উপলক্ষে মৌসুমী ব্যবসা এটাকে বলে, বুঝছেন? বিজয় দিবস উপলক্ষে বেচতে পারবেন, এটা চলবে জিনিসটা তিন দিন। আপনার আমি যে ব্যবসাটা দিমু এটা হচ্ছে এদিকে আহেন, এটা কি গন্ত ভাই?
বাংলাদেশের পতাকা।
পতাকা। মেহেদির একটা ব্যবসা দিয়ে দিছিলাম, মেহেদি আজকে ডিম ডুম বেচে কত সুন্দর জীবন যাপন করতেছে। এই যে আমরা দেন চুল ময়লা, তারপরে এই যে জামা কাপড় ময়লা, আপনি যদি একটু সুন্দরভাবে চলতে পারেন ব্যবসা বাণিজ্য কইরা, এতে তো আর কারো কোনো ক্ষতি নাই আছে। তাহলে আপনি একটু ব্যবসা বাণিজ্য করলে তো ভালো হয়। আর তাহলে আপনিও একজনের দশ টাকা পঞ্চাশ টাকা দিতে পারবেন, তাই না? হাওলাত দিতে পারবেন, দান করতে পারবেন। এটা কত করে বেচা যাবে গন্ত?
দশ টাকা।
দশ টাকা। এখানে আছে একশো পিস, দশ টাকা করে যদি বেচেন তাহলে কত হয়?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। ভাই তাহলে হবে ভাই, যোগ বিয়োগ মিস করে নাই ভাই, কিন্তু মিস করে নাই। খুব সুন্দর ভাই। এটা হলো কাপড়ের পতাকা, কাপড়ের পতাকা। এটি হচ্ছে বিজয় দিবস উপলক্ষে অনেকে রিক্সার সামনে লাগায়, অনেকে ইয়ের সামনে লাগায়, অনেকে শখ করে কিনে একটা মহান বিজয় দিবস উপলক্ষে। আপনি যদি এই পতাকা ধরেন হচ্ছে একটা বিশ টাকা পিস বেচেন, এখানে বিশ পিস আছে, তাহলে কত করতে পারবেন?
চারশো।
ওরে তাহলে হবে ভাইয়ের জন্য। ভাই ব্রেন কিন্তু ভালো, কাকা ব্রেনটা ভালো না?
ভালো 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 ভালো।
ব্রেন কিন্তু ভালো, ব্রেন কিন্তু ভালো আল্লাহর রহমতে। এই নেন, তাহলে কত হইলো? চারশো আর এক হাজার কত হইলো?
চোদ্দশো।
চোদ্দশো। হ্যাঁ, তাহলে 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 দর্শক, জীবন সহজ করার ক্ষুদ্র চেষ্টা। আমরা এই প্রোগ্রামগুলো বেশি বেশি করতে চাই। আপনারা আমাদেরকে শেয়ার করে, লাইক করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন, যাতে আমরা আরো বেশি বেশি করতে পারি। এই যে এইটা হচ্ছে হেডব্যান্ড, একটার ভিতরে পঁচিশটা থাকে, চারটার মধ্যে মোট একশো পিস। যদি দশ টাকা করে বেচেন একশো পিস কত হয়? কত?
এক হাজার টাকা।
ওরে বাবা রে বাবা, talent talent talent, so much talent. এই দেখেন, এটা হচ্ছে ব্যাচ, এখানে লাগায় ষোলো ডিসেম্বর উপলক্ষে, স্বাধীনতার মাস উপলক্ষে এই জিনিসগুলো হচ্ছে বিক্রি হয়, মানুষ কিনে শখ করে। একশো পিস আছে এখানে, পাঁচ টাকা করে বিক্রি করলে তাহলে কত টাকা হয় কত দেখি?
পাঁচশো টাকা।
ওরে বাবা, এটা হচ্ছে এই স্টিকার। আপনি কি করবেন জানেন? আপনি এনে একটা লাগাইবেন, আমি দেখেন এই জায়গায় লাগাইছি, দেখছেন? এরকম দুই গালে দুইটা লাগাইবেন। লাগানোর পরে এই স্টিকার গুলো অনেকে কিনতে চাইবো আপনার কাছ থেকে। এটা হলো পাঁচশো পিস আছে, যদি এক টাকা করে বেচেন পাঁচশো পিসের দাম কত কত?
পাঁচশো।
আরে বাবা, ট্যালেন্ট আছে, ট্যালেন্ট আছে, তাহলে হবে ভাইয়ের জন্য। দেন পাঁচশো টাকা আপনার। এই যে একটা বান্ডিল পতাকা আছে, কাগজের বান্ডিল, এটা যদি আপনি দশ টাকা করে বেচেন তাহলে এখানে দশ পিস আছে, একশো টাকা বেচতে পারবেন, ঠিক আছে? এলন আপনি যদি বেচেন সব মিলাইয়া আমরা হিসেব করে দেখছি পঁয়ত্রিশশো টাকা বেচতে পারবেন। আর চালান কত?
নয়শো।
নয়শো। দেখছেন, প্রথমে কইছিলাম ভিডিওর নয়শো টাকা, এখনো মনে আছে। মেহেদি ভাইয়ের ব্যবসা দিয়ে দিয়েছিলাম, দেখেন মেহেদি ভাই দুমায় ব্যবসা করতেছে। এই ব্যবসা সবসময় করবেন না, তিন দিন করলেন, আপনার কাছে একটা ক্যাশ ক্যাপিটাল হইলো, তারপর আবার ছোট একটা শুরু করলেন, এভাবেই মানুষ বড় হয়। আপনি যদি পারেন এক হাজার টাকা চালানেই আপনি বড় হইতে পারবেন, আর যদি না পারেন আপনার এক কোটি টাকা দিলেও আপনি পারবেন না। কারণ যার মেধা আছে, যার ধৈর্য আছে, সে অল্প চালানেই সাকসেস হতে পারে। যে মেহেদি, যে জলযন্ত্র প্রমাণ।
আমি আপনার চ্যানেল দেখি।
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। এটা যদি বেচতে পারেন তাহলে কিন্তু দেখেন আপনার সামনে আরো বড় ব্যবসা দেবো। দর্শক, আপনারা হচ্ছে ভিডিও শেয়ার করে আমাদেরকে অনুপ্রাণিত করবেন, আমরা যাতে এই ধরনের ব্যবসা, এই যারা হচ্ছে ধরেন কমলাপুরে আছে পথশিশু বলি আমরা যাদেরকে, এই ধরনের, এরা কিন্তু আর তখন পথশিশু থাকবে না, এরা কিন্তু এখান থেকে বের হয়ে তারা সুন্দর একটা জীবনযাপন করতে পারবে। আমার কাছে মনে হয়, আপনাদের কাছে কি মনে হয় একটু কমেন্ট করে জানায়েন। আর ভিডিও ভালো লাগলে একটু শেয়ার করে দিন, আমরা যাতে এই ধরনের কাজ করতে পারি। ভালো থাকবেন, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।